Hi friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটাই দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি দেখো বাস থেকে ভিডিও করছি, কারণ দিদির বাড়ি থেকে ফিরে আসছি মেয়েকে নিয়ে। তো চলো, এই যে মেয়ে আর আমি বসে পড়ছি বাসে, আর বাস ছেড়েও দিয়েছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আর বাস থেকে আসার সময় একটা ড্রাগন ফ্রুটের গাছ দেখতে পেলাম বাস থেকেই। আর চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করলাম। দেখো কত বড় বড় ফল ধরেছে। আমার বোনজি যেরকম গাছ লাগিয়েছে সেরকমই গাছ, কিন্তু অনেক বড় বড় ফল ধরেছে।
বন্ধুরা, দিদির বাড়ি থেকে চলে এসেছি। এসে এই যে এখন ঠাকুর ঘরে ঢুকে পড়েছি, স্নান টান করে এসেছি 9:30টার সময়, এখন বাজছে 10:30। তো ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো আছে। তো ঝাড়াঝুড়ি কিছু করতে পারলাম না, যাই হোক ঘট ভরে আর করে যতটা পারছি আজকে এরকমভাবে পুজোটা করছি। আর ঝাড়াঝুড়ি করতে গেলে 2-3 ঘন্টা সময় লাগে, সব ঠাকুর নামিয়ে ঠাকুরের কাপড় টাপড় চেঞ্জ করে স্নান টান, ঠাকুরকে স্নান করানো অনেক সময় লাগে। তো বাকি সবই করতে হবে, শুধু কাপড়গুলো চেঞ্জ করানো হচ্ছে না। শুধু মা লক্ষ্মী চেঞ্জ করলাম, আর এই যে গোপুর চেঞ্জ করে দিলাম। আর বাকিগুলো আজকে কিছু করতে পারলাম না, কারণ করতে গেলে অনেক দেরি হবে। এসব ঠাকুর নামিয়ে সব ঠাকুরের কাপড়, এই তলেকার কাপড়টা চেঞ্জ করতে, গোটা সব চেঞ্জ করতে অনেক সময় লাগবে, ওই জন্য পারলাম না। তো চলো, স্নান টান করানো হয়ে গেছে, মোছামুছি করানো হয়ে গেছে যেগুলোকে করানোর। এবারে যে তুলসী পাতা, ফুল, চন্দন এগুলো সব দিয়েই সব বৃহস্পতিবার বৃহস্পতিবার সিঁদুর দিয়ে সবকে সিঁদুর দেওয়া হয়ে গেছে। তো চলো বাকিটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। আর এই যে মায়ের জন্য আমার বর মালা গেঁথে রেখেছে, মাকে পরিয়ে দেবো। আর এদিকে পান, আমের শাখা, দূর্বা এগুলো সব রেডি করাই আছে। আমার যা এগুলো রেডি করে রেখেছে আজকে। আর এই যে মাকে এবার চলো সাজিয়ে দিই, পুরোটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এমনিতেই দেরি হয়ে গেছে, আরও তখন দেরি হয়ে যাবে। এসে ফোনটাকে আগে চার্জে বসালাম, এখন 20-22% মতন চার্জ হয়েছে। তা ফুল চার্জ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। এই যে বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে মা লক্ষ্মীর ঘট পেরে নিলাম। প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবারই মা লক্ষ্মীর ঘট পাল্টে ঘট পারি। দুটো ঘট আছে, একটা ছোট একটা একটু বড়, এটা পারলাম আজকে। আর এই যে এটা নামিয়ে নিলাম, এটা আবার মেজে ধুয়ে রাখবো, আবার পরের সপ্তাহে এটা বসাবো, এটা তুলে নেবো তখন। তো চলো ভোগের থালাগুলো তুলে নিয়ে এবার আমি প্রসাদগুলো তুলে নিই। এই যে বন্ধুরা, পুজো করে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখো এখন মুড়ি খাচ্ছি, আলু ভাজা মুড়ি। চলো মুড়িটা খেয়ে নিই। আর আজকে রান্না করতে হবে না, যার আমার পুজো করে বেরোতে বেরোতে আমার জায়ের রান্না হয়ে গেছে।
আর সব রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, খেতে বসে পড়েছি। এই যে একটাই রান্না শেয়ার করলাম, এটা হচ্ছে ছানার ডালনা। আর এখন বিকেলে চলে এসেছি, মেয়ের একটা জন্মদিনের নেমন্তন্ন এলো, তাই তার জন্য গিফট কিনতে। তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।